আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন সকলকে ফিকরুল উম্মাহ মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্ন উত্তর পর্ব। এক ভাই প্রশ্ন করেছেন, কেউ যদি নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হয় তাহলে নামাজ কসর পড়বে কিনা পথিমধ্যে রাস্তায়, এবং কোন এলাকায় সে কসর পড়বে, কোন এলাকা থেকে কসর শুরু করবে? হ্যাঁ ভাই, এক ব্যক্তি বাড়ির উদ্দেশ্যে তার কর্মস্থল থেকে রওনা হলো, তো পথিমধ্যে রাস্তায় সে মুসাফির, এবং যেই এলাকা থেকে রওনা হবে তারপর থেকে তার কসর শুরু হবে। তবে এলাকা নির্ধারণের ব্যাপারে একটু বিস্তারিত আলোচনা, সেটা হচ্ছে গ্রামের অধিবাসী গ্রাম ত্যাগ করলে সে মুসাফির, তার শুরু হবে মুসাফিরের বিধান। শহরের অধিবাসী, শহর যেটাকে আমরা শহর বলে বুঝি, শহরের অধিবাসী যদি শহর ত্যাগ করে তাহলে সে তারপর থেকে মুসাফির হবে। আর সিটির অধিবাসী যারা সিটি শহরে বসবাস করে, বিভিন্ন সুযোগ সুবিধার কারণে পুরা সিটিকে একটা শহরেই গণ্য করা হয়। সিটির অধিবাসী যারা, তারা সিটি বাহিরে গেলে তারা মুসাফির হিসাবে গণ্য হবে, সিটির এরিয়া যতই বড় হোক। আর আরেকটি বিষয় হচ্ছে, দুই আবাদের মাঝে, আবাসস্থলের মাঝে যদি 500 হাত বা এর চেয়ে বেশি ফাঁকা হয় তাহলে সেটা ভিন্ন স্থান হিসাবে গণ্য হবে। তাহলে আমরা আলোচনা দ্বারা বুঝতে পারলাম, একজন ব্যক্তি তার কর্মস্থল থেকে যদি তার বাড়ির দূরত্ব সফরের সমপরিমাণ অর্থাৎ 74 কিলোমিটার বা 48 মাইল হয়, তাহলে বাড়ির উদ্দেশ্যে রওনা করলে বাড়িতে তো সে মুকিম, কিন্তু পথিমধ্যে সে মুসাফির হিসাবে গণ্য হবে। গ্রামের অধিবাসী গ্রাম ত্যাগ করলে মুসাফির হবে, শহরের অধিবাসী শহর ত্যাগ করলে মুসাফির হবে, আর সিটির অধিবাসী সিটি ত্যাগ করলে সে মুসাফির হিসাবে গণ্য হবে। পথিমধ্যে তার যে কয়েকটা নামাজ আসবে ওই কয়েকটা নামাজ তাকে অবশ্যই মুসাফিরের নামাজ আদায় করতে হবে। আর দুই আবাদের মধ্যে 500 হাতের চেয়ে বেশি ফাঁকা হলে সেটা ভিন্ন স্থান বলে গণ্য হবে। হ্যাঁ, যদি ওই অঞ্চলটি তার এলাকার বা যে অঞ্চল থেকে রওনা করেছে ওই অঞ্চলের আবাদি হয়, জমি জমা চাষের জায়গা হয়, তাহলে ওইটা ওই গ্রাম বা ওই শহরের মধ্যে গণ্য হবে। ওই এলাকার মধ্যে থাকা অবস্থায় সে মুসাফির হিসাবে গণ্য হবে না, বরং মুকিম হিসাবে গণ্য হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।